হাই ফ্রেন্ড, দেখো আমরা ভোলে বাবার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। টাটা। এখন দেখো আমরা বাসে করে চলে যাচ্ছি সেই জল আনতে নেবিয়াবে। আমি তোমাদের কাছে এতদিন ভিডিওটা আপলোড দিতে পারিনি, কারণ বাট ভোলে বাবাই গেলে যাওয়া আসা একটু, তারপর আবার একটু বাট সময়ও পাইনি, তার জন্য তোমাদেরকে দিতে পারিনি ভিডিও আপলোড। তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো গাই। দেখতে পাচ্ছ আমি ভোলে বাবায় যাওয়াটাই একটা অনেক আনন্দের মেটার। এই দেখো আমরা বাস থেকে নেমে এখন হেঁটে হেঁটে চলে যাচ্ছি সেই যেখানটায় আমরা জল আনতে যাই সেখানটায়ও দেখো রাস্তা। দেখো আমরা অনেক দূর হেঁটে হেঁটে চলে যাচ্ছি, বাট আমাদের সাথে এদিকে পিছে আগে পিছে বেশি অত সন্ন্যাসীরা নেই। ওখানটায় গেলেও দেখা যাবে, কারণ আমাদের এবার একটু লেটেই বেরোনো হচ্ছে। আর অ্যাকচুয়ালি এবার না মেঘলা মেঘলা আকাশে ছিল, বর্ষা বর্ষা, অনেকেই হয়তো সন্ন্যাসীতে নামে নেই, তবুও যার প্রতি বাবার প্রতি যার অনেক অনেক ভক্তি বিশ্বাস ভালোবাসা আছে, সেই তারাই হয়তো বাবা তাদেরকেই সন্ন্যাসীতে নামিয়েছে। কিন্তু আমাদেরও ঘর থেকে আমরা একবার ভাবছি এত বর্ষা হচ্ছে নামবো না, কিন্তু কেন জানি না মনকে স্থির রাখতে পারলাম না, তার জন্য বাট নেমেই পড়লাম। হঠাৎ করে আমাদের মানে আচানক এমন হলো যে থাকতেই পারতেছি না সন্ন্যাসীতে না নামলে, কারণ প্রতি বছরটাই নামি। কিন্তু জানো গেছে বছরও নামবো বলে পুরো রেডি টেডি হয়ে গেছিলাম, এমন টাইমে আমার কাকা শ্বশুর মারা গেছিলো, তাই আর নামতে পারিনি, তাই এবছরটাই নেমে নিলাম। এই দেখো জল নিয়ে এসে আমরা বাঘ পেয়ে সাজিয়ে রেখেছি কৃষ্ণপুর, তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণপুর। এই যে মন্দিরটা দেখো, আমাদের বাঘ সাজানো রয়েছে, এদের সবাই লাইনে লাইনে। আমি আর এর পরে আবার অন্য ভিডিওতে তোমাদের ওখানকারটাও দেবো, এই ভিডিওটাই সঠিক গুছিয়ে দিতে পারিনি আমি। এখন আমরা কোথায় চলে এসেছি জানো? এখন সন্ধ্যা হয়েছে, কোথায় আমাদের কৃষ্ণপুর থেকে এসে সেই দুর্গাপুর নেবিয়াবে, এই জায়গাটায় সন্ধ্যা দেখতে পাচ্ছ। ভিডিও আপলোড দিতে পারি না। Tata bye.